এবার ক্রিকেট দুনিয়া থেকে পুরোপুরি অবসর নিচ্ছে সেই KKR এর পরিচিত মুখ আন্দ্রে রাসেল। হ্যাঁ বন্ধুরা, আইপিএল কি খেলবে না আন্দ্রে রাসেল? তিনি কি পুরোপুরি ক্রিকেট থেকে অবসর নিচ্ছে তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে আন্দ্রে রাসেলের ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR এর ফ্যান। হ্যাঁ বন্ধুরা, আপডেট অনুযায়ী আন্দ্রে রাসেল এবার টি টোয়েন্টি হোক, ওয়ান ডে এবং টেস্ট, তিনি পুরোপুরি ক্রিকেট থেকে অবসর নিচ্ছে, কারণ তার অবসরের সময় হয়ে গেছে। তিনি বিগত কয়েক বছর ধরে ক্রিকেটে ঠিকঠাক পারফরমেন্স করতে পারেনি এবং তার যে সেই চেনা ছন্দে ব্যাটিং আমরা দেখতে পাইনি। তাই তাদের দেশের হয়ে এবার অনেক ইয়ংস্টাররা উঠেছে, তাই এবার আন্দ্রে রাসেল হয়তো অবসর নিতে চলেছে। তবে ক্রিকেট থেকে অবসর নিচ্ছে ঠিকই, তাহলে কি তিনি আইপিএল খেলবে না? KKR এর সেই পরিচিত মুখ এবং ফ্যানদের সেই বিগ হিটার এবং বড় বড় শট খেলা দেখতে সবাই পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল তিনি খেলবে এবং কলকাতার যে পরিচিত সেই আন্দ্রে রাসেল, তিনি বলেছে প্রত্যেক বছর যে সব ক্রিকেটার ঠিকঠাক পারফরমেন্স করবে তা কখনো হয় না। তাই তিনি এবার পরের মরশুম অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জন্য পুরোপুরি প্রস্তুতি নেবে KKR এর হয়ে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল তিনি ছাড়ছে না, আইপিএল খেলবে KKR এর হয়ে। এবার সেই প্রদর্শন, বিগ হিটিং তাদের কাছে আমরা আশা করছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় আন্দ্রে রাসেল কি দু হাজার ছাব্বিশ সালে তার সেই বিগ হিটার এবং আমরা কি প্রদর্শন দেখতে পাবো? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।